হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। এক আকাশ ভরা এনিমি নিয়ে আমরা ল্যান্ডিং করব পিকে। নেবেই আমরা পেয়ে গেলাম max7। তো সামনে এক এনিমি, max7এর জাতা দিয়ে আমাদের প্রথম কিল ডান। সামনে আর এক এনিমি, ভালো একটা ড্যামেজ, হেডশট। চলো চলে যায় পিকে। আরও এক এনিমি, max7এর জাতা দেওয়া যায় নাকি দেখা যাক। আর জাতা ফিনিশ। এর সাথে আমাদের 3 কিল ডান। আরও এক এনিমি, তো হেডশট, max7এর হেডশট। এর পাশাপাশি যে আর এক এনিমি দেখা গেছে, আরে হেল্প অর্ধেক করে দিয়েছে ভাই। দেখো হেডশট। ও ভাই আমি হ্যাকার। থেকে আমরা হিটলিস্ট কিনে এদিকে চলে আসছিলাম এনিমি মারার উদ্দেশ্যে। আমাদের এখানে AWM এক শট লাগাই দিছে, দেখা যাক কি করে। এক ঘুষি মারবো আর এখানে ও শেষ হয়ে যাবে, মানে আমরা শেষ হয়ে যাব। এর ম্যাচে মার খাওয়ার পর আমরা আবার চলে আসছি আর একটা ম্যাচ নিয়ে। এবারও আমরা ল্যান্ডিং করবো পিকে। নেবে পেয়ে গেলাম আমরা, তার নাম কি যেন, বিজন। বিজন একজনকে ভালো ড্যামেজ, পিছন থেকে এ মারে মারে, এ একটা এনিমি শেষ। এখানে অনেক এনিমি আমাদের একটা স্নাইপারের শট লাগাইছে। এখান থেকে আমরা আবারও শেষ। তো তোমরা জানো যে সোলো ম্যাচে একবার মরার পর আবার নামার সুযোগ দেয়। তো আমরা আবার ল্যান্ডিং করলাম পিকের সাইডে। লুটপাটি করে দেখি দুইটা এনিমি ওখানে ফাইট নেয়। তো আমরা এখান থেকে দেখি কিল মিল চুরি করতে পারি নাকি। ওই গাছের ওখানে এক এনিমি জুম করে ওর মাথায় শেষ। ওই এনিমিটাকে মারার পর দেখি এনিমি আর একটা এনিমি পালাই যায়। ওকে মারার চেষ্টা কিন্তু মারতে পারলাম না। আমরা এখন সোজা চলে যাবো পিকে এনিমিটাকে মারার উদ্দেশ্যে। ঢুকে দেখি এই যে পাশে এনিমি বসে আছে, আমরা উকুন হয়ে নিয়ে ডবল হিট, ডবল হিট করে জাতা দিছে ভাই। আবার কি গোল গোল মারিছে ও ভাই, হেডশট। হ্যাকার ভাই, আমি হ্যাকার, আসলেও হ্যাকার। এই যে হ্যাকার সেটা আমি আগে থেকে জানি, নতুন করে কিছু বলার দরকার নাই। তো আমাদের ঘুষি মেরে দিছে max7এর জাতা ভাই, ও শেষ। কি হলো?